Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন দিনে নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Redmi Note fourteen Pro five G international global বারো দুশো ছাপ্পান্ন জিবি আনবক্সিং ভিডিও নিয়ে। তো এই ফোনটা নেওয়ার জন্য শুধু রাজশাহী থেকে এই দুই ভাই আসছে। ভাইরা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনি যান না আমার সাথে আমগো সাভার থেকে আরেক ভাই যুক্ত হয়েছে ওনাদের সাথে। তা মূলত ভিডিও দেখে কে?
জি আমি
আপনি দেখেন।
ভিডিও বেশিরভাগ ওই দেখে, কারণ লাগবে তখন ওরই।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মিজানুর রহমান।
মিজান ভাই ভিডিও। আচ্ছা, মিজান ভাই মানে কমেন্ট টমেন্ট করছে, আমার মনে মনে পড়তেছে যে মিজান ভাই কমেন্ট আমি দেখছি হয়তো বা। তো মিজান ভাই রাজশাহী থেকে আসছেন মোবাইল নেওয়ার জন্য না?
জি,
ভিডিও কবে থেকে দেখেন আমাদের?
দুই হাজার চব্বিশ সালে নভেম্বর মাস থেকে।
চব্বিশে নভেম্বর, বা মেলা পাঁচ ছয় মাস হয়ে গেছে।
বেশি।
Thank you Mizan ভাইকে, উনি যে তোমাদের ভিডিও কন্টিনিউ দেখে। ফাইনালি ওনার একটা ফোন প্রয়োজন হয়েছে, ভালো একটা ফোন, উনি চলে আসছে আমাদের কাছে। তো ওনাকে দিলাম, উনি নিতে চেয়েছিল থার্টিন প্রো প্লাস, আমি বললাম যে আপনি ফোরটিন প্রোটা নিয়ে যান, সেম ক্যাটাগরির ফোন, বরঞ্চ এটা একটু আপডেট আছে সব কিছুতেই। তবে মিজান ভাইয়ের সাথে কারা আসছে? এটা কারা?
বন্ধু।
বন্ধুরা আসছে। বন্ধুরা কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ।
একজনের বাড়ি হচ্ছে সাভার, আরেকজনের ঢাকারই থাকে নাকি, বাড়ি হচ্ছে রাজশাহীতে। তো দুঃখজনক বিষয় হচ্ছে রাজশাহী থেকে আসছে, কিছু নিয়ে আসে না আমার জন্য। আপনারা যারা যেই অঞ্চল থেকে আসবেন ওইখানকার বিখ্যাত জিনিসগুলো নিয়ে আসবেন, তাহলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো নাকি? আপনারা আনবেন।
অবশ্যই অবশ্যই।
জি অবশ্যই।
তো মিজান ভাই আসে কেমন লাগছে আমাদের কাছে বলেন?
জি জি অনেকটা ভালো লাগছে।
ভালো লাগছে? তুমি মিজান ভাই ফাইনালি এটা আনবক্সিং করবে। ওনার ক্যামেরা ভালো দরকার, এটা ক্যামেরা তো যথেষ্ট ভালো, two hundred megapixel A I camera এবং ডিসপ্লে যেহেতু অনেক ভালো এবং প্রসেসরটা ভালো, তাই তো তা আনবক্সিং হচ্ছে। তো যাক, কথা বলে ওনাদের একটা ডিসকাউন্ট করে দিয়েছি আমি, চেষ্টা করেছি যেটা ওনারা যাতে একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ ফোন পাবে উনি, এতটুকু এনশোর করতে পারি যে আমাদের প্রোডাক্টগুলো অথেন্টিক হবে। আমরা চেষ্টা করে থাকি সবসময় অথেন্টিক একটা ডিভাইস আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আসলে মানে কিছু করলে উনিশ বিশ করলে কিন্তু দামের ক্ষেত্রে ইয়ে করা যায়, কিন্তু আমরা চেষ্টা করি যে অথেন্টিক ডিভাইসটা যাতে হাতে দেওয়া যায়। আসলে পাঁচশো টাকা এক হাজার টাকা বিষয় না, জিনিসটা যদি ভালো না দেয়। মিজান ভাই কেমন লাগছে বলেন?
জি জি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
আরে মিজান ভাই চেহারা দিকে বলতে খুশি হয়েছে। আপনার বন্ধুর কেমন লাগছে? জিগান মিয়া, বন্ধু বুদ্ধিজীবী আপনার। দেখেন ভাইয়ের নাম কি?
নূর ইসলাম।
নুর ইসলাম ভাই, দেখেন তো কেমন লাগছে। ভাই ওনার নাম কি?
অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, সিফাত ভাই। সিফাত ভাই সাভার থেকে আইছে। আই চালাই মিলে গেছে গা। কাপড়টা খুলেন, একটা শর্ট ইয়া লই। তো পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার থাকে এটার সাথে। এটা হলো difference, Xiaomi thirteen Pro Plus একশো বিশ ওয়াটের থাকে। তো ওই সময় ওটা পাঁচ হাজার ব্যাটারি, এটার ব্যাটারি আবার এখন কিন্তু স্মার্ট দেখতে। হ্যাঁ,
জি
এই যে ইন্টারন্যাশনাল গ্লোবাল এই চিহ্নটা থাকে, ঠিক আছে, এই যে ইন্টারন্যাশনাল গ্লোবাল, হ্যাঁ
পলিথিন বক্স ভিডিও কাজ করে। আরে পলিথিন দিছে।
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ফোরটিন প্রো, খুবই সুন্দর অসাধারণ একটা ডিভাইস, পছন্দ হওয়ার মতো অ্যাকচুয়ালি আর কি। কার্ভটা খুব সুন্দর আছে, হ্যান্ডি আছে মূলত। আর থার্টিন প্রো প্লাসটা একটু ভারী, যার কারণে ওটা ক্যারি করতে একটু ইয়ে হইতে পারে। আর যেহেতু এটা নতুন মডেল, আমার মনে হয় এটা ওনার জন্য বেটার বেটার এক্সপিরিয়েন্স হবে। মিজান ভাই ভালো লাগছে তো?
জি জি।
সুন্দর না? তিনটি কালারে হয়ে থাকে এই ফোনটা, গ্রিন, পার্পল এবং ব্ল্যাক। তো তিনটি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম রিজনেবল প্রাইস চলতেছে। তো নেওয়ার জন্য চলে আসতে পারেন। বেশ কয়েকটা ক্যাটাগরি হয়ে থাকে, মানে ভেরিয়াস ইন্টার কান্ট্রির ক্ষেত্রে।
Silicon silicon.
international Global আর হচ্ছে ইন্ডিয়া এবং চায়না ভেরিয়েন্টের ফোন হয়ে থাকে। সবগুলো ভেরিয়েন্টই পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ। খান ব্লগের ভিডিও দেখে চলে আসবেন বেস্ট একটা ডিভাইস নেওয়ার জন্য। তো ভাইয়াদের ধন্যবাদ, ভাইয়ারা ভিডিওটা দেখে আমাদের কাছে আসছে, ফাইনালি একটা জিনিস নিচ্ছে। মিজান ভাইকে অসংখ্য ধন্যবাদ, আশা করি ওনার এক্সপিরিয়েন্সটা ভালো হবে ফোনের ক্ষেত্রে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।